ওই কি বলে মাহফিল বানান মাহফিলের কাজ হবে হচ্ছে একটা দলকে কি করা বাঁশ দেওয়া তাহলে কি হবে তাহলে তো আবার হাসিনে আসবে আবার আসবে কিন্তু হাসিনের রূপের রূপে আরেকজন আসবে আরো ভয়ঙ্কর আকার ধারণ করবে মসজিদে বসবেন মুর্শিদে বসবেন এখন তো শুরু হয়ে গেছে অলরেডি অলরেডি শুরু হয়ে গেছে মুর্শিদে মসজিদে বল্লম নিয়ে আক্রমণ করা হয় মুর্শিদে করে না হ্যাঁ আপনি মা বাবু নিয়ে পদ্মার মধ্যে আলোচনা করবেন পারবেন না হাদিস নিয়ে পারবেন না কারণ সিএসআ নিয়ে কথা বললে তো শেষ বলে যে এরা কেন এরা হাদিস নিয়ে কথা বলবে সিএসআ নিয়ে দেখেন মাহফিলের ওয়াজগুলো দেখেন প্রত্যেকটা ওয়াজে হস্তক্ষেপ করা হয় এই রাজনীতির কথাবার্তা বলা যাবে না কোরআন হাদিস কোরআন হাদিস রাজনীতি তার মানে কি আপনি কোরআনকে ছোটো করছেন কোরানে বলছেন ইচ অ্যান্ড এভরিথিং মেনশন ইন কোরআন কোরআন হচ্ছে এটা কি কনস্টিটিউশন যেখানে জুতো শেলা হতে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেকটা জিনিস কোরআনের মধ্যে আছে আর আপনি বলেন কোরআনে কি রাজনীতি কথা বলা যাবে না তাহলে আর এটা মাহফিল কি হলো এটা মাহফিল কি হলো নাকি এটা মাহফিল কি হলো তার মানে আপনি কি কোরআনকে চুরো করছেন আপনি আগে ষোলো আঠারো বছর যা বাধা পেয়েছেন সামনে আরো ভয়ঙ্কর বাধা পাবেন যদি নিজেরা কি ওয়াতিমলি হাবলিল্লাহ ওয়ালা তাফার আল্লাহ তালা এখানে আল্লাহ তালা কি সূচক ব্যবহার করেছেন ইমফারেটিভ বাক্য ব্যবহার করেছেন নাহি নাকি আরবিদি কি বলে মানে নিষেধ সূচক শব্দ ব্যবহার করেছেন বুঝেন নাই তার মানে এই জন্য আপনাদের কি কি লাগবে কি লাগবে একতা লাগবে পারবেন তো পারবেন তো তার মানে দেখেন মক্কা বিজয় হলো মক্কা বিজয় হওয়ার পরে মাত্র এক মাসের ব্যবধানে আরেকটা যুদ্ধ হয়েছে তো যুদ্ধটা কি এক মাসের ব্যবধানে আরেকটা যুদ্ধ হয়েছে যুদ্ধটা কি হুনাইনের যুদ্ধ এক মাসের ব্যবধান কোথায় তাই এফে আমার যাওয়ার সুযোগ হয়েছে সেখানে এক মাসের ব্যবধানে সেখানে বা মুসলমানদের সৈন্য কত ছিল বারো হাজার সেখানে এই মক্কার বংশের বড় বড় ব্যক্তিরা সে যুদ্ধ অংশগ্রহণ করেছে মুসলমানদের পক্ষে তার আগে তারা মুসলমানদেরকে বিশ্বাস করে না কেন করে নাই জানেন এটা তো গবেষণা করতে হবে কেন করে নাই আল্লাহ রাসুল যখন জন্মগ্রহণ করতে পাঁচশো সত্তরে তখন তখন আক্রমণ হয়েছে জানেন তো আপনারা কে আক্রমণ করেছে আব্রাহার ইয়েমেনের যে সম্রাট সে আক্রমণ করেছে বাষট্টি হাজার সৈন্য নিয়ে হাতি নিয়ে কে আক্রমণ করেছে কোথায় মক কাবাগরে কাবাগরের ভিতরে তখন অনেকগুলো মূর্তি ছিল আল্লাহ রসুলের চাচা এই মোতালেব উনি বলল যে হচ্ছে যে আমি আমার একে করছি যার স্রষ্টার কাজ উনি ওনার এটাকে রক্ষা করবেন পরবর্তীতে আল্লাহ রক্ষা করেছে না সুরে ফিল হয়েছে না হয়েছে না তখন মক্কার কোরাইশ যারা ছিল তাদের মাথার মধ্যে ঢুকে গেছে এই মূর্তিগুলো বাঁচানোর জন্যই মনে হয় কি মূর্তিগুলো বাঁচানোর জন্যই মনে হয় কি আল্লাহ কি এ পাখি পাঠাইছেন এই জন্য এরা এরা কি ইসলাম গ্রহণ করে নাই যখন মক্কা বিজয় মুসলমানরা দর্শা নিয়ে আসতেছেন তখনও তারা আল্লাহ দিকে তাকাইছে আল্লাহ তুমি আমার মূর্তিরে বাঁচাও বুঝলেন নাই যে আল্লাহ তুমি কি করো আমার মূর্তিরে বাঁচাও যখন দেখলো যে না মূর্তি তো বাঁচাইলও না বরং আল্লাহ রাসুর গিয়ে মূর্তি ভাঙলেন তখন দেখলো যে না আল্লাহ যে পাঁচশো সত্তরে যে এই এ পাখি পাঠিয়েছে কি পাখি আবাবিল পাখি পাঠিয়েছে মূর্তির জন্য না কিসের জন্য কাবা গড় বাঁচানোর জন্য তখনই তারা চিন্তা করলো না এতদিন আমাদের যে ধারণাটা ছিল এ ধারণাটা বলছিল এতদিন আমাদের যে ধারণাটা ছিল এ ধারণাটা বলছিল ভাই ইসলামের মতো মানে আমি তো অবনত হয়ে যায় যখনই একটা জিনিস চিন্তা করি ইসলামের মতো এত সাইন্টিফিক রিলিজিয়ন আপনি কোথাও পাবেন না এই জন্য তো ইসলামের প্রথম স্লোগান ছিল ইকরা ইসলামের প্রথম শ্লোগান কি আল্লাহ রাসুল আল্লা আল্লাহ রাসুলের কি প্রথমে বলছে হে রাসুল আল্লাহ আপনি আল্লাহ আকবর বলেন নাকি বলেছে না রে তাকবর আল্লাহ আকবর বল বলেছে কি বলেছে ইকরা পর তুমি পড়বা যত সৃষ্টিকর্তার সম্বন্ধে তোমার ধারণা তত বেশি বেড়ে যাবে এই জন্য রাসুল করবেন কুল লা হু আর নট সেম যে জানে যে জানে না সে কি না এক এই জন্য জানতে হবে আপনাদেরকে জানতে হবে আপনাদেরকে আমাদেরকে মানে বিশ্বাস করেন এভরিডে ইজ মাই স্কুল ডে এখানে বড় আলেমরা আছেন সাদি ভাই আমি খুব সম্মান করি ওনাকে আমার যদি ভুল হয় আমাকে ভুল ধরিয়ে দেবেন আমি সবসময় বলি কোরআন হাদিস থেকে আমার অনেক ভুল আছে আমি চেষ্টা করছি আমি কোরআন এই আরবিটা শেখার জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তখন ইন্টার আন্তর্জাতিক ভাষা ইনস্টিটিউট আছে আমার ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে আরবি এবং সংস্কৃতি হিন্দু ধর্ম জানার জন্য আর মুসলমান ধর্ম জানার জন্য আরবিটা শিখেছি পুরা শিখতে পারিনি যতটুকু শিখেছি এখনও শিখছি এভরিডে যত শিখতে যাই তত মনে হয় কী মহাসমুদ্র ইসলাম আল্লাহু আকবার কি মহাসমুদ্র কি বাইবেল আজকে যে খ্রিস্টান নিয়ে কথা হচ্ছে বাইবেল বাইবেলে বলেছে প্রথম আবিষ্কার হয়েছে কি আলো বলেছে প্রথম আবিষ্কার হয়েছে কি আলো আলো কি আবিষ্কার হয়েছে আর আল্লাহ বলেছে আমি প্রথম আবিষ্কার করেছি প্রথম দিন কি শুক্রবারে কি তৈরি করেছি শনিবারে কি বানিয়েছি পৃথিবী তৈরি করেছি দ্বিতীয় দিন আমি যখন পৃথিবীটা কম্পন শুরু করেছে আলাম নাজ আল আর মিহাদা আমি পৃথিবীকে কি করি নেই সমতল করি নেই ওয়াল জিবালা আওতাদা আর আমি যখন কম্পন শুরু হয়েছে তখন জিবাল প্যারাক স্বরূপ কি করেছি পাহাড়কে বসিয়ে দিয়েছে তার মানে দ্বিতীয় দিন পাহাড় তৈরি করেছেন তৃতীয় দিন সূর্য চন্দ্র তৈরি করেছেন আর ওরা বলে আলো এখন বর্তমান বিজ্ঞান বলে আমরা যে আলো পাই এটা সূর্য থেকে পাই কোরআনে সূর্যকে বলছে সেরাজ কি বলেছে কি সেরাজ মানি হচ্ছে টর্চ লাইট যেটা থেকে আলো বের হয় আর চাঁদকে বলেছে মনির মনির মানে কি যে অন্য থেকে আলো নে তার মানেই এখন বর্তমান বিজ্ঞান বলে চাঁদের নিজস্ব কোনো আলো নেই চাঁদ আলো নে কোথায় থেকে সূর্য থেকে তাহলে বাইবেলে যে বলেছে প্রথমে আলো আলোটা আসলো কোথায় থেকে তাহলে বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক নাকি বৈধ কি সাংঘর্ষিক এটা কি বুঝাইতে হবে না এটা কি বুঝাইতে হবে না যারা খ্রিস্টান হচ্ছে যারা খ্রিস্টান দিকে চলে যাচ্ছে তাদেরকে বুঝাইতে হবে না যে তোমার বাইবেল কি সঠিক তোমার বাইবেল কি সঠিক এটা কি আপনি এমনি বললে হবে না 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 আমাদের কোরআন হচ্ছে সর্বশেষ এটাই মানতে হবে এ কথা বললে হবে আল্লাহ তো বলেছে উদু হিকমা তোমাকে হিকমতের সহকারে তাওয়া দিতে বলছে আপনাকে বলে কি নর্মাল ওয়াইতে আপনি বলবেন সেটা বিশ্বাস করে নিবে আল্লাহ কি বলেছে হেকমা হেকমা মানে কি সাইন্টিফিক ওয়াইতে আপনাকে দাওয়াত দিতে হবে তারা সাইন্টিফিক ওয়াইতে দাওয়াত দেয় আর আমরা বলি এ মুসলমান থাকো মুসলমান থাকো জান্নাত পাবা জান্নাত পাবা আর তারা তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে আসে কিন্তু আপনাকে তো কম্পারেটিভ ডিফারেন্সটা তৈরি করে নিতে হবে বাইবেলের সাথে কোরআনের সাথে কি পার্থক্য গ্যালেলিও নাম শুনেছেন না গ্যালিলিও যিনি সূর্য এর এ করেছেন এই থিওরিটা দিয়েছেন তিনি গ্যালিলিও ষোলোশো সালে তিনি প্রথম বলেছেন বাইবেলে বলা আছে যে পৃথিবীর চারপাশে সূর্য ঘুরে কার পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে উদো যায় তার মানে কি পৃথিবীর চারদিকে ঘুরে গ্যালিলিও ছয়শো বাষট্টি সালে বলেছেন না পৃথিবীর সূর্য চারপাশে ঘুরে এ কথাটা পনেরোশো আগেকে বলেছে কোরআনে বলেছে যখন গ্যালেলিয় বলেছেন তখন তারা ক্যাথলিক যারা এ ছিল পরিযাদক ছিল তারা বলেছে ধর্মের বিরুদ্ধে কথা বলেছে পরে গ্যালারিওকে গ্রেপ্তার করা হয় তার একটা স্টুডিও মেসেঞ্জার একটা বই আছে বইটা নিষিদ্ধ করা হয় তাকে গ্রেপ্তার করা হয় যাবজ্জীবন তাকে সাজা দেওয়া হয় যাবজ্জীবন সাজা দেওয়ার পর ওরে মেডিকেল ক্লিনিকের মাধ্যমে হত্যা করা হয় বাংলাদেশে কী হয় হয়নি হয়েছে কি না যাবজ্জীবন দেওয়া হয় হয়নি হ্যাঁ আল্লাহ মদ হোসেন সাইদিকে যাবজ্জীবন দেয় নাই তাকে যখন প্রথম গ্রেপ্তার করছে কিসের কারণে বলুন তো প্রথম মামলাটা কি হয়েছে ধর্মীয় অবমান কোরআন অবমাননা যিনি কোরআনের এ করেন ওনাকে দিয়ে তার মানে দেখেন দেখেন তাদের সাথে আপনি মিলান যুগ যুগ ধরে মিলান পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালে ব্যাটিকেন সিটি পোপদের যে রাষ্ট্র আছে ব্যাটিকেন সিটি সে ব্যাটিকিয়ান সিটিতে বলেছে তারা বলেছে পোপ বলেছে যে গ্যালিলিও ঠিক ছিল এই জন্য গ্যালিলিওকে রাষ্ট্রীয়রা সম্মান দেওয়া হয়েছে এবং তার বইকে বৈধ ঘোষণা করা হয়েছে কত বছর পরে কত বছর কত বছর পরে শত শত বছর পরে তার মানে আপনাদেরকে এই তাদেরকে বুঝাইতে হবে আপনি যতই কান্না গাড়ি করেন এখানে আসি যে আপনারা এদেরকে বুঝান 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 না অভাবে স্বপ্ন নষ্ট আমরা বলি বলি কিনা আল্লাহ রাস বলছে কাজ আল আল কুফরান মানুষের দারিদ্রতা মানুষকে কি করে কাফ মানে কুফরের দিকে নিয়ে যায় আল্লাহ রাস সবসময় একটা দোয়া মিনাল কুফরি ওয়াল ফাকরি মেবি ফিক্রি হাদিসে আছে ভুল হতে পারে যে আমাকে কুফরি থেকে এবং ফকির হওয়া থেকে আমাকে কি করিও তুমি হেফাজত করো আল্লাশু বলতেন নাকি তার মানে এই যে যারা আজকে মুসলমান থেকে খ্রিস্টান হয়ে যাচ্ছে তারা কেন হচ্ছে অভাবের কারণে অবাবের কারণে আজকে আমাদের মিডিল ইস্টে যে কোটিপতি হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ডলার আছে মুসলমানদের তারা হচ্ছে এটা নিয়ে কি ভোগ বিলাসে আছে আর খ্রিস্টান মিশনারিগুলো আমি আপনাদেরকে বলেছি আমি আজকে আজকে ডিফারেন্ট হয়তো আপনাদেরকে বলেছি আমি আলোচনা করবো